ও বন্ধু, আমি এখন এবিসিডি দেখাবো, দেখুন। A A for apple, apple মানে apple. B B for ball. C D E না ই ই ই এফ উপর দিকে, এটা নিচে জি এফ এইচ দুইটা দেখাবো। I J K L M N
ও কেমন লিখছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে লেখো, জানিও। লেখো লেখো।
O P Q
ওর বয়স কিন্তু তিন বছর।
A T U V W X
আসলে দু একটা দেখো একটু খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি কিছু বলছি না, তোমাদের দেখাবো বলে যে ও লিখছে। আর পরে হলে হয়তো আমি এগুলো একটু ঠিক করে দিতাম, রাবার দিয়ে মুছে দিতাম।
Y।
এবার বলো বন্ধুদের কেমন হয়েছে বন্ধুরা জানি।
কেমন হয়েছে বন্ধুরা জানাও।